দমদম লোকসভার বেশ কিছু অঞ্চলে গন্ডগোল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস পানিয়াটিতে অভিযোগ করলেন ডক্টর সুজন চক্রবর্তী নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এক ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্টার রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গাতে গন্ডগোল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস কোথাও বাইক বাহিনী ভোটারদেরকে ভয় দেখাচ্ছে আবার কোথাও তৃণমূল কংগ্রেসের পৌরপিতা পৌর মাতারা ভয় দেখাচ্ছেন পানিয়াটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী না এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে কোনো কোনো জায়গাতে এজেন্টদের সেট করা হয়েছে ঢুকতে পারবে না কাল রাত থেকেই হয়েছে কাল থেকে আমি একটা থেকে গেছিলাম বটে পানিহাটি বিধানসভা সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে সেট করা হয়েছে ঢুকেছো ঢুকেছো বেরোলেই দেখে এই একই রকম খরদাতেও একটা জায়গাতে করা হয়েছে কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে আমি যাব সেখানে দমদমেও একই রকমভাবে ভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডল পাকাচ্ছে দিদিয়াপাড়া বলে একটা জায়গাতে এরকম কয়েকটা ঘটনা রয়েছে সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তি মনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই আহ ফোর্সেস আছে কিন্তু ফোর্সেস কে যে বা যারা পরিচালনা করছে সেটা আর একটু অ্যাক্টিভ না হলে ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময়তে সেটা আরেকবার দেখে নেওয়া উচিত আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে এ হ্যাঁ হ্যাঁ অলমোস্ট এই দু একটা খুচরো বাকি থাকে পাঁচ সাতটা

তৃণমূল যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায় ভোট শুরু হওয়ার তাহলে সেখানে এটা কে করলো নিজেরা কি যারা করে ছড়ে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না তাহলে ভোট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু বিক্ষিপ্ত অশান্তি রাজ্য জুড়ে হচ্ছে অবশ্যই পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বাহিনী সিন্ডিকেট রাজ লুটের কারবার কোথাও কোনো অশান্তি হবে না ভেবে লাভ কি এটাই তো তৃণমূল এই কারণেই তো মানুষ ঢুকতে চাইছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট 200456